ভাবির ভাবির তালতো ভাইয়ে ফোন দিছে, কয় আফা দোয়া কইর। ভাবিকে কি তারে ভাই তোর গলাটা তো এরকম টেনশন কা, আর কইও না, আবিদা তো সব কইয়া দিছে, আসি তো বড় পোস্টে, এখন দি হনতেছি তালিকা বলইব। ভাবি ভাবি কয় হন হারামে আরাম নাই, বেজাল আছে, কিন্তু কথাটা আগে কইছিলাম, বইনের কথা শুনছ না। দর্শক, এই মুহূর্তে চাঞ্চল্যকর টার্ন ওভার আসতেছে কিসের উপরে? আমরা দালালের খবর তো পাইলাম, কিন্তু এই দালালকে ব্যবহার করে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে গত তেরো থেকে চোদ্দ বছর কারা আসলে বিভিন্ন জায়গায় বসে গেছে, কারা মতিউরের মতন এই রাষ্ট্রকে লুট করার জন্য নিজেদের আখের গোছাচ্ছে, তাদের নাম এবার সামনে আসতে যাচ্ছে। ইতিমধ্যে তথ্যগুলো বলছে একশো পাঁচ জন বিসিএস ক্যাডার অফিসার যারা বিভিন্ন জায়গায় বসে আছেন, ক্যাডার এবং নন ক্যাডারে, তাদের তালিকা তৈরি করা হচ্ছে, সবকিছু বলে দিয়েছে আবেদ আলী। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক আবেদ আলীর প্রশ্নপ্রাস প্রশ্নপত্র ফাঁস সংক্রান্তে দুর্নীতির বিষয়ে আদালতে স্বীকারোক্তি দিয়েছেন। স্বীকারোক্তিতে তিনি সব বলে দিয়েছেন, তার হাত ধরে কারা কারা বিসিএস ক্যাডার হয়েছেন, এমনকি তিনি বলছেন প্রায় সব ক্যাডারেই তার লোক রয়েছে। আবেদ আলীর হাত ধরে যারা বিসিএস ক্যাডার হয়েছেন তাদের তালিকা প্রণয়নের কাজও শুরু করে দিয়েছে একটি সংস্থা। আপনার চব্বিশতম ব্যাচে যখন এটার ব্যাপকতা বাড়ে, পরে পঁচিশতম ব্যাচে প্রশ্নফাঁস বিষয়টি ধরা পড়েছিল। ওই সময় পিএসসির মেম্বার ছিল মাহফুজুর রহমান, তার ড্রাইভার ছিল সৈয়দ আবেদ আলী, তার নেতৃত্বে একটা গ্রুপ থাকতো, তারা কাস্টমার জোগাড় করে দেওয়ার দায়িত্বে ছিল। ঢাকায় গুলশানের এলাকায় একটি ভবনে এবং নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার ভিন্ন জগৎ নামক একটা রিসোর্ট ছিল মাহফুজ রহমানের। যারা টাকা দিত তাদের ওই দুই স্থান রেখে পরীক্ষার একদিন আগে প্রশ্নপত্র দেওয়া হতো, সেখানে পড়ালেখারও ব্যবস্থা করা হতো। পরের দিন আপনার পরীক্ষায় তারাই সর্বোচ্চ মার্ক পেত। এভাবে মাহাসু মাহফুজুর রহমানও হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন। ওই সময় দলীয় নেতাদের তালিকাও আসতো, সেই তালিকা অনুযায়ী তিনি টাকা নিতেন এবং নেতাদের ভাগও দিতেন। শাস্তির আলোচিত বিতর্কিত মিঠু ঠিকাদারও প্রশ্নফাঁস এই চক্রের সঙ্গে জড়িত ছিলেন, আর মূলত এভাবেই তার উত্থান। আবেদ আলীর হাত ধরে যারা বিসিএস ক্যাডার হয়েছেন তাদের কাজ শুরু হয়ে গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সৈয়দ আবেদ আলী বলছে, শত শত কোটি টাকার সম্পদের মালিক সে। ঢাকায় তার গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, গ্রামের ডুপ্লেক্স, এমনকি আরো বিভিন্ন জায়গায় তার সম্পদ আছে। এখন আমরা যদি দেখি যে বা যাদেরকে গ্রেপ্তার করছে তাদের মাধ্যমেও আসলে কোন কোন কর্মকর্তা জড়িত, এই টাকার ভাগ কারা কারা পেত, সব কিছুই কিন্তু এই মুহূর্তে নড়াচড়া খাইছে। এই ঘটনার যিনি বিসিএস ক্যাডার হয়েছেন মাহফুজুর রহমানের সময়, ওই সময় আপনার বিভিন্ন বিএনপি, জামাত শিবির, প্রত্যেক দলেরই আওয়ামী লীগের যে যেমনি লিঙ্ক আপ পাইছে তারা কিন্তু আপনার এইভাবেই এই জায়গাগুলোতে ঢুইকা দীর্ঘদিন যাবৎ তারা বিভিন্নভাবে রাষ্ট্রকে লুটপাট, দশ টাকার কি বলে যে একশো টাকার বালিশ দশ হাজার টাকা, দেখছেন না লাখ টাকার কাণ্ড, এই যে ঘটনাগুলো ঘটতেছে মানে একের পর এক সেগুলো কিন্তু বের হওয়া শুরু করছে। তো আমরা মনে করি এই বিসিএস ক্যাডাররা যে যেই জায়গায় আছে কিন্তু শক্ত অবস্থানে আছে, তবে এরা যে এত দুর্নীতির মধ্যে পড়ে গেছে এদের নাম পরিচয় ছবি প্রকাশ করে এদেরকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে বহিষ্কার করা হোক, বরখাস্ত করা হোক এবং অনৈতিকতার দায়ে এদের বিরুদ্ধে কারাগারের বা আইনি সাজা যেটা সেটাও এস্টাবলিশ করা হোক। আবেদ আলীরা এই দেশে একজন না, আবেদ আলীর উপরে আরও কত আবেদ আলী আছে, তাদের চেহারাও আমরা দেখতে চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।